ডেঙ্গু বিজয় অভিযান সহ শহরকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, বর্ষার আগেই শহরের নিকাশি নালাগুলি সংস্কার সহ একাধিক বিষয় নিয়ে ইংলিশ বাজার পৌরসভার উদ্যোগে কর্মশালা। বুধবার সকালে মালদা টাউন হলে এই মর্মে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, deputy C M O H Amitabh Mondal সহ অন্যান্য আধিকারিকরা। মূলত ইংলিশ বাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, সুপারভাইজার, নির্মল সহায়ক এবং জমাদারদের নিয়ে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। উল্লেখ্য, জেলায় এই মুহূর্তে একশো তিরানব্বই জন এবং শহরে বারো জন ডেঙ্গু আক্রান্ত। তাই জমা জল যাতে কোথাও না থাকে তার জন্য কি করণীয় এই কর্মশালায় তুলে ধরা হয়।
এবং ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটিতে বারোটা কেস হয়েছে এবং ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির আশেপাশে যে ব্লকগুলো আছে, যেমন ইংলিশ বাজার ব্লক, কালিয়াচক ব্লক, এগুলোতেও কিন্তু অনেক বেশি কেস আছে। সুতরাং আমাদের আর একটু ভালো করে দেখতে হবে। এখনও ডেঙ্গুর সিজন কিন্তু সেই অর্থে শুরু হয়নি, শুরু হবে এবার বৃষ্টি পড়েছে। সুতরাং আপনাদের কাজগুলো যাতে আরও ভালো হয় সেটা আরেকটু দেখতে হবে। আমাদের এন্টোমোলজিক্যাল টিম আছে, তারা আপনাদের সঙ্গে রেগুলার কাজ করে, আজকেও আসছে। আপনাদের হাতে কলমে যদি দেখা দরকার হয়, মানে টেমিফস কী করে গুলবেন বা বিটিআই কী করে গুলবেন সেগুলো দেখিয়ে দেবে। কিন্তু কাজটা একটু ভালো করে করতে হবে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ড্রেনগুলো যাতে ব্লক না হয় সেটা দেখতে হবে। কারণ যদি জমা জল থাকে, এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, জল কিন্তু জমেছে কিছু কিছু জায়গায়, সেগুলো যদি আপনারা ঠিক করে দেখেন তাহলে কিন্তু আমরা ডেঙ্গু মুক্ত থাকতে পারবো। সুতরাং মানে যে ট্রেনিংগুলো আজকে যে ট্রেনিংটা হবে এটা ভালো করে শুনুন। অলরেডি অনেকগুলো ট্রেনিং হয়ে গেছে, এটা একটা রিওরিয়েন্টেশন ট্রেনিং, যাতে করে আপনাদের আবার মনে করিয়ে দেওয়া হয় যে কী করতে হবে আপনাদেরকে। তো আপনারা মানে যদি ঠিক করে কাজগুলো করেন, অনেকে আছেন, অনেক সবাই মিলে আমরা যদি কাজগুলো করতে পারি তাহলে কিন্তু আমরা ডেঙ্গু মুক্ত মালদা পেতে পারবো।
আজকে কি নিয়ে অ্যাওয়ারনেস হচ্ছে?
আমাদের আমাদের মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স এবং আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যাতে এই বর্ষার সময় ওয়াটার লগিং না হয়, ডেঙ্গুর প্রভাব না বাড়ে, জল না জমে যায়, এর জন্য প্রপার স্টেপ নেওয়ার জন্য স্পেশাল ক্যাম্পেইন করার জন্য। এই জন্য আমরা নির্মল সাথী, নির্মল বন্ধু এবং জমাদার প্লাস অ্যাসিস্ট্যান্ট যে কনজারভেন্সি ইন্সপেক্টর আছে তাদের নিয়ে আমরা মিটিং করছি, প্লাস আমাদের অনারেবল কাউন্সিলর যারা আছেন তারা মিটিং করব। তাদেরকে একদম স্টেট যে কিভাবে কাজগুলো করতে হবে, সেবার কোনো প্রবলেম পড়লে সেটা আমাদেরকে জানাবে, আমরা ওটা সর্ট আউট করবো।
কী ধরনের ড্রাইভ দেওয়া হবে?
ক্লিনিং, ব্লকেজ, সে ডিসিল্টেশন করা, এগুলো সম্পূর্ণ।
বলছি, অনেক জায়গায় দেখা যায় যে জল জমে যায়, আগেরবার ড্রোন ফোন চালানো হয়েছিল, এবার এবার কি ব্যবস্থা নেবেন?
আগেরবার ড্রেন পরিষ্কার করার জন্য ড্রোন চালানো হয় না, না না, ওইটা চালানো হয়েছিল ডেঙ্গুর জন্য।
না না, জল জমে যাচ্ছে অনেক ছাদে। হ্যাঁ, ডেঙ্গুর জন্য।
এইবার আমাদের সেইভাবে নেই, আমরা ডোর টু ডোর সার্ভিস দিচ্ছি, কাজ করছি।